আমি একজন কিডনি পেশেন্ট হিসেবে আমার অনুধাবনগুলো থেকে একটা বিষয় বলতে পারি, চিকিৎসা ব্যবস্থাটা হলো একটা মালার মতো। টোটাল মালাটার যে লকেট, লকেট হলো কিন্তু পেশেন্ট। সবারই প্রচেষ্টা লকেটটা যেন সুন্দর থাকে, পেশেন্টটা যেন হিলিং করে।
আসসালামু আলাইকুম। আমাদের গল্প অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা স্বাগত। আমরা আজকে একটা ভিন্ন জায়গায় এসেছি, সেটা হচ্ছে ক্যাফে সারা। সেখানে অনেকদিনের শখ ছিল যে আনিসের সাথে এক কাপ চা খাবো। সেই চা সেটা তেঁতুলের হবে সেটা কখনো ভাবিনি। তেঁতুল চা মরিচ দেওয়া অসম্ভব মজা। তো যাই হোক, তো আনিসের সবাই আমরা জানি যে আনিস একটা ট্রিটমেন্ট আছে। চা খাওয়ার কথা ছিল আমাদের অন্য একটা টপিক নিয়ে, একটা মজার গল্প নিয়ে। এরই মধ্যে আমরা জানি লাস্ট নয় মাস আগে আমি একটা ভিডিও করেছি, সেখানে হলো আনিসের, আমরা শুনেছি আনিসের একটা ক্যান্সার ধরা পড়েছিল ওই ইনিশিয়াল স্টেজ। তারপরে ওখান থেকে তখনও ট্রিটমেন্টে যায়নি, এরপরে কিন্তু ফর্মাল ভাবে আনিসের সাথে এখনই।
হ্যাঁ,
তো আনিস, তোমার আবার পুরো নামটা বলো। আনিস একটা আর্টিস্ট, সবাই জানে এর মধ্যে, তারপরও মনে হয় বলে আমি তোমাকে কোশ্চেন করবো। তারপর সম্পূর্ণ নামটা কি হিসেবে তুমি চেনে অ্যাজ আ আর্টিস্ট?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম আনিস মামুন, আমি একজন পেইন্টার, ছবি আঁকি।
তো আনিস এটা পেন্টার, ছবি আঁকে, ওই ছবির গল্প আছে আমাদের কাছে। কিন্তু আনিস, এই আমরা জানি যে অক্টোবরে আহ কয়েকদিন আগে গেছে আঠারো তারিখ বা কোনো তারিখে গেল বোধ হয়, আঠারো তারিখ থাকি অক্টোবরের কোনো একটা তারিখে গেল, একুশ তারিখে যে না ব্রেস্ট ক্যান্সার ডে, আর একুশ তারিখে হচ্ছে হরস্কোপ, অক্টোবরে হচ্ছে ক্যান্সার হরস্কোপ ডে।
ও ইয়া,
এনিহাউ, তো অক্টোবরে যেহেতু ব্রেস্ট ক্যান্সার ডে, আমরা মনে করেছিলাম যে ব্রেস্ট ক্যান্সার নিয়ে আমাদের মেয়েদের সচেতন হতে হবে, সেটা অনেক বিশদ ব্যাপার, সেটা নিয়ে পরে আলোচনা করবো। আনিসকে যখন এখানে পেয়েই গেলাম, অনেক কাহিনী করে এতদূর মিরপুরে এসেছি, আনিসের কাছে তার অভিজ্ঞতা শুনতে চাই।
হ্যাঁ,
নয় মাসের জার্নিটা যদি একটু ছোট্ট করে বল। তুমি তো তখন ট্রিটমেন্ট করোই না।
না,
হ্যাঁ, এখন বলো তো তুমি যে তুমি তোমার অভিজ্ঞতা, তোমার ট্রিটমেন্টের অভিজ্ঞতা অল্প করে, আর হচ্ছে ডাক্তারদের অভিজ্ঞতা, কারণ আমি কিন্তু ডাক্তার ফ্যামিলির মেয়ে, আমি শুনতে চাই, আমি শুনতে চাই, কারণ আমি যাতে ডাক্তারদেরকে বলতে পারি, কারণ আমরা সার্ভিস পেয়ে আসি না।
ও ইয়া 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 ইয়া। আচ্ছা। যাত্রাটা যেটা আসলে ট্রিটমেন্ট প্রসিডিওর অনুযায়ী চিকিৎসা শুরু করি।
চিকিৎসা শুরু করার জায়গাটা খুব কনফিউজিং আমার জন্য, একার জন্য না, বাংলাদেশের প্রেক্ষাপটে each and every patient, not oncology department. Oncology মানে যারা ক্যান্সার, এই রুগীরাই যে বিভ্রান্তি শিকার হবেন তা না।
কিন্তু কিডনি, সহজ ভাষায় কিডনি ক্যান্সার, কিন্তু ও কঠিন নামটা জানে।
রেনাল সেল কার্সিনোমা, রেনাল মানে কিডনি, সেল মানে হলো কিডনির সেল, আর কার্সিনোমা হলো এই ক্যান্সারটা।
সাইন্টিফিক নাম। আমাদের আগের ভিডিওতে ডিটেল গল্প, এবার চলো আমরা গল্প বলি।
আমার ঘটনা কিছুই না, ডক্টর সাধারণত তিন মাস তিন মাস করে প্ল্যান দিচ্ছে, তিন মাস থেরাপি নাও, তিন মাস পরে একটা পেট সিটি স্ক্যান করো।
মানে ভোগান্তি কি ফেস করছো এই তিন মাসে যখন যাও?
হ্যাঁ, সেটা আমি বলছি স্টেপ বাই। শুরু হয় তিন মাস, তারপরে যাই, আবার যাই। সেকেন্ড পেট সিটি স্ক্যানের পরে মানে আফটার সিক্স মান্থ আমার একটা সিস্টিক মাস পাওয়া যায়। এটা আমার দ্রুত সার্জারি করা জরুরি হয়ে যায়, মানে আমি আরেকটা সেকেন্ড মেজর সার্জারি ফেস করি। এই সেকেন্ড সার্জারিটা আর্থিক কারণেই আমাকে একটা সরকারি হাসপাতাল থেকে এই সার্ভিসটা নিতে হয়েছে। তখন আমি কিছু বিষয় শিখলাম, দেখলাম। সেটা হলো বাংলাদেশের সরকারি হাসপাতালগুলো more bigger than we can imagine. The infrastructure is really big, really fantastic. Problem getting the service, যারা সার্ভিস প্রোভাইড করছে। যেমন একটা প্রথম দিন আমি যেদিন অ্যাডমিট হলাম, আমার আমাকে একজন ডিউটি ডক্টর আসলো, উনি আমাকে আস্ক করছিলেন, ওনার প্রশ্নটা ছিল এমন যে আপনি কি আজকে ভর্তি হয়েছেন? এটা এই টোনে ছিল না, that was the question. তা আমি তখন অবাক হয়েছিলাম যে উনি তো আমাকে প্রশ্ন করলো না, উনি আমাকে ধমক দিল।
এটা ভালো
সে একজন বিসিএস কমপ্লিট করে আসা একজন শিক্ষিত ভালো মানের ডক্টর। দুঃখিত, সব ডাক্তার কিন্তু এমন, ভালো ডাক্তারও আছে।
কথা বলার টোনটা পছন্দ। তো আমরা যেটা জানি, আনিস এটা খুব সুন্দর একটা কথা বলেছিল যে সব ডক্টরদের মানে যে রিকমেন্ডেশন ছিল কি মালা গাথা, এটা তুমি বলো।
হ্যাঁ, এটা একটা ব্যাপার হলো ট্রিটমেন্টের যে প্রসিডিওর, এটা পুরোটা অ্যাকচুয়ালি একটা মালা।
হ্যাঁ,
যে মালার একটা জিনিস হলো নার্স, একটা জিনিস হলো ডক্টর, একটা জিনিস হলো হসপিটাল, একটা জিনিস হলো আপনার এই যে যে আয়া বুয়া যারা আপনাকে সার্ভিস দিচ্ছে হাসপাতালে, তারাও কিন্তু এই মালার অংশ, এবং এই মালার লকেটটা কিন্তু পেশেন্ট।
আচ্ছা,
এই সবগুলো জিনিসের মূল টার্গেট হলো পেশেন্টকে হিল করে। তো এই পেশেন্ট হিল করার ক্ষেত্রে যে মেইন লকেট, তার প্রতি আসলে কতটা যত্ন হয়, প্রাইভেট হাসপাতালে হয়তো কিছুটা হয়, কিন্তু সেখানেও একটা গ্যাপ আমি দেখেছি, যেহেতু আমি প্রাইভেটেও ট্রিটমেন্ট নিচ্ছি, সরকারিতেও ট্রিটমেন্ট নিয়েছি। আসলে doctors have not enough time to listen us. আমরা কিছু জানতে চাচ্ছি, বাট তাদের এটা জানানোর টাইম নেই। মানে অনেকটা আমরা ছোট বাচ্চারা কিছু বেশি কিউরিওসিটি দেখালে আমরা বিরক্ত হই না, এই তো যাও তো তুমি, এত বেশি জানা লাগবে না, এরকম একটা অ্যাটিটিউড কিন্তু আমাদের ডক্টরদের কাছে আমরা পাই। সবার না, বাট মনে হচ্ছে ম্যাক্সিমাম। তো রোগীদেরকে আসলে তাদের রোগের ব্যাপারে জানতে দেওয়াটা উচিত, কারণ এখন S twenty twenty five Google is available, Chat G P T, Gemini available in our hand. আমরা জিজ্ঞেস করলে
তাকিয়ে দেখবে শুনবে রোগী, রোগী কনফিউজ হয়ে যাবে,
হ্যাঁ, রুগী তো কনফিউজ হয়ে যাবে। আপনি না, আপনি রুগীকে বলবেন না, রুগী তার নিজ দায়িত্বে জেনে যাবে, সে বের করে নিবে। বরঞ্চ জানতে যে সে ভুল তথ্য জেনে ফেলতে পারে, সে অ্যাক্সিডেন্টাল তথ্য জেনে যেতে পারে, সে আপসেট হয়ে যেতে পারে। সে এই জন্য আপনারা সাফল্যের গল্পগুলোকে সামনে আনুন। যেমন দুই হাজার এক সময় কলেরার মতো রোগে হাজার হাজার মানুষ গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত, যেটা এখন আমরা কল্পনা করতে পারি। এখন আপনি গুগলকে জিজ্ঞেস করেন কলেরার গড় মৃত্যুর হার, সে কিন্তু ওই প্রথম যখন কলেরায় মানুষ মারা যাওয়া শুরু করেছে সেই থেকে পঁচিশ সাল পর্যন্ত সেই টোটালটার গড় বের করবে, কিন্তু ওইটা কিন্তু সঠিক গড় না। আপনার জানতে হবে পঁচিশ সালে কলেরায় কয়জন মারা গেছে। It's very poor. That will be give you more power, more energy to fight against your disease. তো এটাই বলতে চাচ্ছি যে একটু এই ব্যাপারগুলো নিয়ে কাজ করার আছে আমার ডক্টরদেরকে, আমাদের যারা নার্সেস, বিশেষ করে গভর্নমেন্ট নার্সেস, তাদের অ্যাটিটিউড মাশাআল্লাহ বিশাল সমস্যা। আমার মনে হয় আমি একা না, যত মানুষ সরকারি হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট নিয়েছে তারাই তো দেখেছে। আর রিয়েলি উইয়ার্ড, উইয়ার্ড এই অর্থে বলবো, যেমন আমি মাস্টার্স কমপ্লিট করা একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী, আমি যখন ক্যাবিনে ছিলাম তো একজন ঠাস করে আসে নার্স, এই এটা আপনার, এটা এই, এই চলে যায়। এটা টলারেট করা তো আমার পক্ষে সম্ভব না।
আর তাদেরকে বুঝে বুঝে চলতে হয়।
আমি যদি আমার স্ট্যাটাসটা ধরে বসি যে who are you acting with me, কিন্তু ওরা এইভাবেই করছে সবার সাথে, ইচ এন্ড এভরি ওয়ান। আর একটা বাজে জিনিস, হাসি জিনিসটা কি, এটা বোধহয় সরকারি হাসপাতালের নার্সরা ভুলেই গেছে, যেটা কিনা ওদের খুব জরুরি।
ওয়েলকামিং, ওয়েলকামিং।
তো আর সবার বদনাম করছি না, আমি খুব ভালো নার্সও পেয়েছি, but they are very poor in number actually. তো এটা একটু দরকার, খুব দরকার।
একটা জিনিস আমার কাছে মানে মনে হলো যে এর মধ্যেও সে ছবি এঁকে গেছে, একটু মনকে চেষ্টা করেছে। সেখানে একটা কথা খুব আমার কাছে, ওই ইন্টারভিউটা আমি ওকে সময় শুনি, ওর সাথে অনেক রেগুলার কথা বলি। একটা জিনিস খুব ভালো বলেছিল যে কমপক্ষে ডক্টররা একটু আশ্বাস দিতে পারে, ঠিক না, যেটা বিদেশে দিয়ে থাকে যে আপনি আরো এত বছর আছে বা আপনি এই ট্রিটমেন্ট করলে আরো ভালো হয়ে যাবেন, চিন্তা করেন না, হয়তো আমি কালকে মারা যাবো। ইভেন আমাদের যাদের ক্যান্সার এখনো ধরা পড়েনি, আমাদের যে আজকেই আমি কালকে যে আমি বেঁচে থাকবো আমার কোনো কোনো গ্যারেন্টি নাই। তেমনি আনিস কিন্তু একটা কথা বলেছিল, কমপক্ষে একটু ভালো ব্যবহার বা আশ্বাস দিতে পারে, এটা সম্বন্ধে
এটা, এটা হলো অনেকটা এরকম, ছোটবেলায় যখন আমরা দেখেছি, যতটুকু মনে পড়ে, এটা একটা পুরনো গল্প, ঈশপের গল্পের মতোই গল্প। মার সাথে কোথাও গিয়েছি, হাঁটে হাঁটায় হাঁটায় নিচ্ছে, মামার বাড়ি যাচ্ছি, মামার বাড়ি কোথায়, ওই যে তাল গাছটা ওখানে। তো হাঁটতে হাঁটতে তাল গাছ পর্যন্ত চলে গেছে, মা তাল গাছ তো চলে আসছে, মামার বাড়ি বলছি ওই যে সামনে তাল গাছ। এটা অ্যাকচুয়ালি মেন্টালি একটা মানুষকে আপনার মোটিভেট করে আগায় নিয়ে যাচ্ছে। একজন ডক্টর যদি মিথ্যে করেও জানান পেশেন্টটাকে বলে don't get upset, will be get heal very soon, সুস্থ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এটা যে কতটা মানসিক শক্তি দেয় একটা মানুষকে ফাইট করার জন্য।
এটাকে বলে হোয়াইট লাই, হোয়াইট লাই।
এটা এটার একটু ঘাটতি আছে এই দেশে, এই স্মাইলি এবং এই যে আশ্বাসের জায়গাটা আমাদের ডাক্তাররা কোথায় যেন কি একটা প্রবলেম। আমি যে কজন ডাক্তার বাংলাদেশে ফেস করেছি, অল আর ডিপ্লোমেসি মেনটেন করে, কিছু উত্তর দিচ্ছে, কিছু দিচ্ছে না, কিছু মুখে রাখছে, কিছু আমাকে অনুমান করে নিচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, আমি ইন্ডিয়াতে একজন ডক্টরকে অনলাইনে দেখান, আমি জানি না এটা এখানে রাখা উচিত হবে কেন এই ডাটাটুকু, কেউ কেউ আবার আমাকে ভুল বুঝতে পারেন। আমি আমার বাংলাদেশের মেডিসিন সেগমেন্টের বদনাম করছি না, but this person noted me that I am an artist.
আসলে অভিজ্ঞতা অলওয়েজ বলা যায়।
Say last আমার যেই তার সাথে যেই সেশনটা ছিল, সেশন শেষে সে আমাকে যে কোশ্চেনগুলো, after complete all of our medicine talk, মানে মেডিকেল সেগমেন্টের বা অঙ্কোলজি বিষয়ক কথা বলে শেষ, সে আমাকে বললো যে তোমার লাস্ট তিনটা ফেভারিট পেইন্টিং আমাকে দেখাও।
আচ্ছা,
এটা আমার খুবই ভালো লাগে, এটা কিছুই না, একটা ডক্টর যে আমাকে নিয়ে চিন্তা করেছে, অথচ মাত্র অনলাইনে সে হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে দুই একটা পেইন্টিং দেখে বুঝে নিয়েছে এই লোক একজন artist.
ডাইভার্ট করে দিয়েছে।
This is the focus, this is the think you think about your patient. হ্যাঁ, আমাদের দেশের ডাক্তারদের এত বেশি রোগী দেখতে হয়, এত কম সময় তারা পায়, তাদের এত সময় নেই, হয়তো এটা আমরা বলতে পারি, কিন্তু কেউ না কেউ তো চেষ্টা করতে পারে। আমি বাংলাদেশের চারজন অঙ্কোলজিস্টকে ফেস করেছি, আমি চারজনের ভিতরে এই প্রচেষ্টা পাইনি।
আচ্ছা,
এখন আমি যদি গড় করি, it will be zero.
একটা কথা বলি, একটা বুঝলাম আমরা একটু খুব ভালো খারাপ সময়ের মধ্যে খারাপ ব্যবহারের মধ্যে আহ, গেছে না, মানে মানে এক্সপেকটেশন হচ্ছে খুব লো।
না না, এটা খারাপ ব্যবহার বলবো না, এটা একটা একটা এটা আড়া আড়াল করা
মানুষের একটা যখন অসুখ হয় তখন তার আহ, শারীরিক অসুস্থতার চেয়ে মেন্টাল অসুস্থতা আরো বাড়ায় দিচ্ছে, এটা একটা বিষয় আসে। আরেকটা কথা বলি এখন, মানে জাস্ট কথা পরিপ্রেক্ষিতে, কয়টা অপারেশন করতে হয়েছে, কি কি থেরাপি? আমি জানি যে তুমি থেরাপিরও দুটা রকম, আমরা যেরকম জানি যে কেমোথেরাপি নয়, বাট তুমি বোধহয় এমোথেরাপি, ওটা একটু বলতে পারো তাহলে আমরা সব দেখে নিতে পারবো।
ইমিউনিটি। আমার অ্যাকচুয়ালি দুই দুটা মেজর সার্জারি হয়ে গেছে। একটা হলো প্রথমটা, যেটাতে আমার কিডনি রিমুভ করা হয় এবং বিশাল টিউমার হয়, যেখান থেকে মূলত ক্যান্সারের ডিটেক্ট হওয়া, এটা একটা সেগমেন্ট। তারপরে যেটা হলো আমার ক্যান্সারটা অ্যাডভান্স স্টেজ, অর্থাৎ এটা অলরেডি লিম্ফ নোডে, ব্লাডের লিম্ফ নোডে চলে গেছে, যে কারণে এটার জন্য অনলি ইমিউনোথেরাপি আর সাথে টার্গেটেড থেরাপি, এই দুটো জিনিস আমি ক্যারি করছি। It's little expensive, but carry করছি, চেষ্টা করছি এখনো, দেখা যাক কতটুকু যেতে পারি। এটা চলছে, এটা চলমান, এটা চলবে কতদিন ডাক্তার, বাংলাদেশের কোনো ডাক্তার আমাকে কিচ্ছু বলছেন না কতদিন কতদিন, বাট একটু আগেই বলেছি যে আমি ইন্ডিয়ার একজন ডক্টরের কাছে দেখ, উনি আমাকে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছে, you have to prepare for two years at least.
ওকে, তাহলে আমরা আসলে অনেক গল্প আছে, আমরা এটার বিস্তারিত সময় নিয়ে ইনফরমেটিভ আরো ইনফরমেশন নিয়ে সুন্দর জায়গায়, নিঃশব্দ জায়গায় সুন্দর একটা টপিক নিয়ে আশা করি সুস্থ থাকবে, আমরা আলোচনা করব। এবং আপনারা এখন আজকে হয়তো অনেক আওয়াজের মধ্যে শুনছেন এবং আহ, একটুখানি ট্রেলার হলো, যদিও অনেক মিনিট হয়ে গেছে, এমন একটা টপিক যেটা আসলে ছাড়া যায় না। আর আরেকটা কথা বলে রাখি, বাঙালি বাংলাদেশের একটা নেচারই আছে, কোনো কিছুতে এনকারেজ করে না, কেন ডাক্তার এটা করবে।
তবে
মানে আমি যখন ছবি আঁকতে গিয়েছিলাম তখনও তো এসে বলছে হয় নাই এটা সেটা, কিন্তু তোমরাই করেছো।
এখানে আমার একটু বলার, আমার কিন্তু বলার আছে,
হ্যাঁ, এটা বলি মেসেজটা দিয়ে আমার ও শেষ করবো, একটা মেসেজ দিয়ে দাও।
আমার আমার যেটা বলার আছে, আমার যিনি বর্তমান অঙ্কোলজিস্ট রানি, is nice, আমি তাকে, সে আমার সাথে খুব ভালো, আফটার ফিউ সেশন আমরা এখন ভালো আছি। আর একটা আমার যিনি ইউরোলজি ডক্টর, মাশাআল্লাহ সম্ভব ভালো একজন মানুষ। এরকম কিছু ডাক্তার আছে বলেই আমি এভাবেই বলবো এখনো চিকিৎসা ব্যবস্থাটা এত ভালো আছে। ঘটনাটা এরকম যে ভদ্রলোকের বাবা মারা গেছে, কিন্তু তার তো সব মানে ইউরোলজির পেশেন্ট গুলো কিন্তু সব সিভিয়ার পেশেন্ট, ওনার সব সিভিয়ার পেশেন্ট, মানে কি মর্মান্তিক, সে তার বাবা মারা গেছে, শোক প্রকাশ করার অপশন নেই, তাকে চেম্বারে আসতেই হচ্ছে because পেশেন্টের অবস্থা বেশি খারাপ। এই যে মানবিক জায়গাগুলো, এবং ওই লোকটা আমাকে অনেক হেল্প করেছে টিল now. আর আমার আরেকজন ডক্টর আছে যার গাইডেন্স আমি আসলে এখনো চলছি, এরকম একটা গাইডেন্স আছে বলে আমি হয়তো এত তাড়াতাড়ি এত কিছু রিচ করতে পেরেছি, এটা সবাই পায় না। তো এটা হলো আমি আমার পজিটিভ সেটআপ হলো, আমি ভালো ডাক্তার পেয়েছি, ভালো গাইডেন্সও পেয়েছি। আরেকটা বিষয় হলো সবাই আত্মসচেতন থাকবেন ভাই, যখন এটা এখন এটা অল্পতে যাবে, ভবিষ্যতে এটা অনেক বড় কিছু হয়ে যাবে। ইয়ারলি অন্তত কিছু টেস্ট আপনারা যদি করেন, নিজেদের অ্যাবডোমিনটা, ব্লাডের কিছু টেস্ট, কিডনির একটা টেস্ট, হার্টের একটা টেস্ট, খুব বেশি খরচ না। আমরা শুধু শুধু টেস্টকে ভয় পাই, কিন্তু এটা কিন্তু ইগনোর করে ভবিষ্যতে অনেক বড় সুদে আসলে পোষায় নিতে পারে।
চক্রবৃদ্ধি।
যেমন আমার ক্ষেত্রেই যদি মাত্র এক বছর আগে ডিটেক্ট হইতো, অথবা আট মাস আগে, ছয় মাস আগে ডিটেক্ট হলো, এত বড় আকারে আমাকে এটা ফেস করতে হইতো না, আমি অল্পতে সেরে যেতাম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং প্রত্যেকে নিজের হেলথের প্রতি খেয়াল রাখবেন।
তো একটা কথা বলতে হবে, সেটা হলো যাক, আমাদের গল্প অনুষ্ঠানটাতে যাদের যারা শুনছিলেন আনিসের গল্প আগেও দেখেছেন, রিলেটেড ভিডিওতে আমি দিয়ে দেবো, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং একটু লাইক যদি দেন তাহলে ভালো লাগবে, যে শুনেছেন বোঝা যাবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব, কারণ এরকম ধরনের অনেক গল্পই কিন্তু আমার চ্যানেলে আছে, এটা আমি অনেক সুন্দর করে চেষ্টা করছি গোছানো। তো আপনারা সবাই দেখলে আমাদের জন্য ভালো, আর যারা এই ধরনের রোগী আছে তাদের জন্য ভালো, এবং ব্যক্তি বাংলাদেশের প্রেক্ষাপট হয়তো দু হাজার পঁচিশের এখন আমরা শেষ পর্যায়ে আছি, হয়তো বা অনেক পরিবর্তন হবে। Thank you Anis, তোমার এত ব্যস্ততার মধ্যে যদিও তোমাকে দেখে কিছু মনে হচ্ছে না, তারপরও আহ ভালো লাগলো।
Thank
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা।
you.